হ্যালো,
হ্যাঁ, ডাক্তার কোলে বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি ডাক্তারবাবু, আমার ছেলে না আমার বাইকের চাবিটা গিলে ফেলেছে।
কখন?
এই 10 দিন মতন হচ্ছে।
কি 10 দিন আগে আপনার ছেলে বাইকে চাবি গিলে ফেলেছে আর আপনি এখন সেটা আমাকে জানাচ্ছেন?
না মানে তখন কি হয়েছিল জানেন, একটা ডুপ্লিকেট চাবি আমার কাছে ছিল, তা আমি ওইটাতে কাজ চালিয়েছিলাম, তাই এখন গিলে ফেলেছে। এখন সেই গিলে ফেলার পরে সেই ডুপ্লিকেট চাবিটাও হারিয়ে গেছে, তা এখন ওই চাবিটা আমার লাগবে।
আচ্ছা, আপনি একটা কাজ করুন, আপনি একটা চাবির দোকানে গিয়ে আরেকটা ডুপ্লিকেট চাবি বানিয়ে ফেলুন। যত সব আসে বিরক্ত করতে।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন, বসুন, বলুন কি ব্যাপার?
ডাক্তারবাবু, এটা আমার আর আমার বউয়ের রক্ত রিপোর্ট, একটু দেখুন না।
বাবা, তোমার আর তোমার বউয়ের রক্ত রিপোর্ট যে একেবারে একই।
হবে না? এতদিন 5 বছর হয়ে গেল বিয়ে, আমারই তো রক্ত খাচ্ছে, একই হবে না?
সুগারটা একটু বেড়েছে বুঝলে, কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। এই ওষুধটা সকালে আর দুপুরে 500 গ্রাম চিনির সঙ্গে মিশিয়ে জল করে খেয়ে নেবে। ধরো। আর তোমার চোখের প্রবলেম এখন কেমন আছে?
না, ভালো নেই, চোখে কেমন ঝাপসা মতন দেখছি।
ঝাপসা তো দেখবে, তোমাকে তো বলেছিলাম বেশি মোবাইল ঘাঁটা যাবে না।
না ডাক্তারবাবু, আমি বেশি মোবাইল ঘাঁটি না, আমি একটাই মোবাইল সারাদিন ঘাঁটি।
রিপোর্টে যা দেখছি বুঝলেন, তোমার হার্টের অবস্থা ভালো নেই, বড় একটা ইঁদুরের গর্তের মতো ফুটো আছে তোমার বুকে। ইমিডিয়েটলি হার্টে একটা অপারেশন করাতে হবে।
তো অপারেশন হাটে কেন, হসপিটালে করালে হয় না? হাটে বড্ড ভিড়।
এই তোমার চিকিৎসা কেন হবে না, যাও দেখ ওষুধ দাও, যাও এখান থেকে বেরিয়ে যাও, একদম সোজা চলে যাবে। যত সব চলে আসে এখান থেকে ভুলভাল রোগী। যাও যাও যাও, আগে আগে যাও যাও, চলে যাও।
কি এমন বললাম, ডাক্তারবাবু রেগে গেল।
ডাক্তারবাবু আসবো?
এসো বসো।
ডাক্তারবাবু, আগের থেকে আমার পায়ের ব্যথাটা এখন একটু কম আছে, আমি কি সিঁড়িতে উঠতে পারবো?
বলো। সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবে, তবে অল্প।
যাক, বাঁচা গেল।
কেন?
না, পাইপে উঠতে উঠতে আমার জীবন কয়লা হয়ে গেল।
এই নাও, এই ওষুধটা দিনে দুটো করে খাবে, খাওয়ার পর খেলে যেটুকু পায়ের ব্যথা আছে কমে যাবে।
ডাক্তারবাবু, আমি অনেকদিন বাঁচতে চাই, এর কোনো ওষুধ আছে?
বলো। আছে তো, তুমি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলো।
বিয়ে করলে আমার আয়ু বেড়ে যাবে?
না না, বিয়ে করলে তোমার আয়ু বাড়বে না, বিয়ে করলে তোমার বেঁচে থাকার ইচ্ছাটাই চলে যাবে।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ এসো। এ কি পাঁচুবাবু যে, এসো এসো, বসো বসো বসো। কি খবর বাবা, ভালো তো?
আর খবর তো খুব ভালো, ওই জন্য তোমার কাছে এলাম খবর দিতে।
কি খবর বলুন দেখি।
দেখুন তো আমার রিপোর্টগুলো।
আরে কিসের রিপোর্ট এনেছেন এসব, কি খবর বলুন?
আপনি বললেন না যে এই বয়সে বিয়ে করলে আর বাবা হতে পারবো না।
ঠিকই তো বলেছিলাম।
আজকে সকালে জানতে পারলাম যে আমার বউ প্রেগনেন্ট, আমি বাবা হতে চলেছি।
বলো কি? আরে বাবা, এ তো খুব ভালো খবর। আচ্ছা তোমাকে তাহলে আমি একটা গল্প বলি, শোনো পাঁচুবাবু।
হ্যাঁ বলো ডাক্তারবাবু।
পাঁচুবাবু, গল্পটা হলো একটা বড় শিকারি ছিলেন, বুঝলেন তো? সেই শিকারিটা একদিন বনে শিকার করতে গেছে। তো যাওয়ার পথে সে ভুল করে তার বন্দুকটা না নিয়ে তার বাড়ি থেকে ছাতাটা নিয়ে চলে গেছে। বনে গিয়ে দেখলো যে দূর থেকে একটা ভয়ঙ্কর বাঘ এগিয়ে আসছে। সে কি করবে কিছু না বুঝতে পেরে তার কাছ থেকে যে ছাতাটা ছিল ছাতাটা নিয়ে বের করে বন্দুকের মতো করে ধরে আর একটা ধুস করে একটা আওয়াজ করে দিল। আর সঙ্গে সঙ্গে সে দেখলো যে বাঘটা মাটিতে লুটিয়ে পড়ে গেল। তারপর সেই শিকারি বাঘটার কাছে হেঁটে গিয়ে দেখলো সেই বাঘটা একদম রক্তারক্তি হয়ে মাটিতে পড়ে আছে একদম।
ধুস, ওরকম হয় নাকি? আবার অন্য কেউ মেরে দিয়ে গেছে।
এই তো পাঁচুবাবু বুঝতে পেরেছেন, আপনার তো ওই একই ব্যাপার, অন্য কেউ মেরে দিয়ে গেছে।